দেখেন এই যে রুষা এগুলো ছিঁড়ছে, রুষা। আর দেখেন এদিকে আবার আমলকি,
খাওয়া যাবে না, এটা খাইতে কি
আমলকি দেখেন বাতি হয়নি, বাতি হয়নি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা আসছি জাম, এখানে জাম আছে, জাম গাছে জাম খাবো। রাইসা রুষা নিয়ে আসছি, আর এই দেখেন বোতলে পানি নিয়ে আসছি, জাম ধুয়ে জাম খাবো। এমনি তো কিনে খাই জাম, আজকে হলে গাছ থেকে একদম পারবো আর খাবো। রাইসা আসছে, রুশ আসছে, আর হলো এদিকে পেয়ারা আর করম চা, মেহেন্দি পাতা আছে, মেহেন্দি মেহেন্দি গাছ আছে।
জানো না
রাইসা আসো, দেখো জাম গাছ কোথায়,
কোথায়
এইখানে। ওই দেখো কেমন জাম,
এত দেখো কত জুপা লাগে
আল্লাহ।
অনেক না
রোসা দৌড়াই গেছে জাম খাবে। আর আপনাদের দেখাইছিলাম কাঠবাদাম, রাইসা এই যে কাঠবাদাম, এই যে
বড় হয়েছে না।
বাতি হয় নাই হয়েছে, কিন্তু শক্ত হয়েছে আগে থেকে, অনেকটা শক্ত হয়েছে, দেখছে না?
হুম,
মানে আর একটু পাকবে। চল চলো জাম দেখি।
তুমি জান দেখা কত লাভ ফুলে
হুম হুম
শক্ত।
দেখেন
আদা সুদা ফুলাফান নেই কি বা দিছে।
গাছ এমনই, এ দেখেন
মা এদিকে আসো। মা মা মা
আল্লাহ। হ্যাঁ
মোবাইল বন্ধ করো।
যাইতে পারে, কিরা পারে মুখ করে।
হ্যাঁ মুখ করে দাই দে দাই
উপরে গুলো ভালো, দেখো দেখেন উপরে মাশাআল্লাহ,
নাতি কো নাতি আসে নাই তো না নাতি দেখছি।
আল্লাহ।
সুন্দর করে রাখো ব্যাগে, মানে ফুলের জন্য না লাগে।
দেখেন কি পরিমাণে জাম। চাবিটা রাখো তো, কি পরিমাণে জাম দেখেন। হুম সেই আর এই যেদিকে এই যে আমের মুকুল দেখে গেছিলাম সেদিন, এই দেখেন আম চলে আসছে। এই যে বারো মাসি আম গাছ, এই সময় আম ধরে দেখেন। আর আকাশটা কত সুন্দর দেখেন।
মা আম ধরছে।
আর যায় দেখালে ই খাইতেছে, কিরে যায় দা পার,
আম ধরছে যে।
যায় দা কোটা দিয়ে পারতেছে এখন। কেমন জাম ধরছে দেখ,
না
কি পরিমাণ জাম দেখেন।
দি
রুষা দেখো দেখো, পানি আনছি, ধুয়ে খাও সবগুলা। ছিড়ো এদিকে
মা এগুলা কি ছিড়বো? এই যেগুলা মা এগুলা কি ছিড়বো?
রুষা। হ্যাঁ লাল লাল গুলো একটু গাঢ় গুলো আছে, দেখি এদিকে তাকাও। দেখেন রুষা এদিকে ছিটতেছে, এদিকে আমারও ভালো লাগতেছে না না ছিঁড়ে। এগুলো একদিন ঘরে রেখে দিলেই পেকে যাবে। দেখেন রুষা, রুষা ঝুড়িতে ইতে রাখো, ব্যাগে রাখো। রাইসা ব্যাগটা নিয়ে আসো তো, ব্যাগে রাখো, বাসায় দেখাবো। দেখেন দেখেন এই যে রুষা এগুলো ছিঁড়ছে। রুষা এই যে এটা ভালো না, এই এটা দেখেন, এটা কিন্তু একদম রসালো। দেখেন বাসায় নিয়ে যাবো। দেখেন যাই দেয় এখানে এসে সবসময় খায়, পারো। আর দেখেন এদিকে আবার আমলকি,
খাওয়া যাবে না, এটা খাইতে কি
এখান থেকে পারো, এখান থেকে পারো, ধুয়ে নাও, ধুয়ে নাও একটু। বৃষ্টি হওয়ার পর পর এমনি খাওয়া যায়, কিন্তু কেমন কেমন দেখি একটু খেয়ে দেখি।
মজা।
শেষ টেস্টি টক ওদের পছন্দ না। হ্যাঁ কয়েকটা নিয়ে যাই আমলকি, দেখি গাছ থেকে ছিঁড়তে ভালোই লাগে। এখানে কিন্তু অনেক ধরনের গাছ আছে, নার্সারি ছিল আমাদের বাসার পাশেই, কিন্তু এখানে সবসময় আসা হয় না। কিন্তু এখানকার মানুষ এরা না সব লোকেরা খেয়ে ফেলে। দেখেন কি সুন্দর, দেখেন আমলকি গাছ কে কে দেখছেন এরকম আমলকি? দেখেন দেখেন এই যে আমলকি কিন্তু উপরে আরো অনেক বেশি আমলকি।
এটা কি কর
এগুলা
তুমি
আমলকি এরা খায় না এখনো। দেখেন
নোয়াল না গাল
দেখেন মাশাআল্লাহ। এটা আমি ছিঁড়বই, ছিঁড়তে ভালো লাগে, আমলকি খেতেও ভালো লাগে। দেখেন কত ধরনের, এগুলো কিন্তু ছোট, এখন আরো বড় হবে। এই যে দেখেন প্রত্যেকটা ডালে ডালে আমলকি গাছ। আমাদের সাথে যে জায়দা আসছে, রুষা আসছে, ওরা জাম পেরে ক্লান্ত হয়ে গেছে। এই দেখেন মাশাআল্লাহ। আর অনেক ছোট ছোট আছে, এই যে ছোট ছোট গুলো পারবো না, এই সবগুলো ছোট ছোট।
তাই রে।
হ্যাঁ
হুম, এটা কি করবো? দাম দিবি না? হুম, আমার না গেতে হয় না।
জায়দাও পারতেছে আমাদের সাথে। দেখেন রাইসাও মনে হয় জাম পারছো না অনেকগুলো, দেখি দেখি। হুম সেই, আর বড় বড় জাম কিন্তু।
ধরো
আমলকি রাখি।
মেলা ধর এইবার
হুম
এই কথা ভাই দেখছে না,
হুম অনেক ধরছে, অনেক ধরছে আমলকি। ছোটগুলো ছিল না, ছোটগুলো ছিল না, ছোটগুলো না খাওয়া যাবে না। দেখেন এই পাশে আমলকি গাছ, ও পাশে জাম গাছ, এ পাশে কাঠবাদাম গাছ। দেখেন ওই পাশে একটা কাঠবাদাম, এমন কাঠবাদাম ধরছে আপনাদের দেখাই, এমন কাঠবাদাম ধরছে। হ্যাঁ আছে, জায়দা আছে না,
পারে নাই।
ও গাছে হয় নাই। আরে যেখানে দেখেন কাঠবাদাম, কাঠবাদাম গুলা, কাঠবাদামের গাছ দেখেন, এই যে কাঠবাদাম।
বাতি হয় নাই, বাতি হয় নাই। এই যে এইগুলো হয়েছে নাকি,
হুম, ফলাই দিলাম কে ফলাই দিলাম।
তাও নিয়ে যাই, দেখি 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 নিয়ে যাই, হয় নাকি হয়েছে নাকি দেখি।
হ্যাঁ, আমাদের হয় নাই, হয় নাই, বড় তো নাই। আর আর দুদিন পর।
দেখেন এই যে কয়েকটা নিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আবার বড় বড় আছে কাঠবাদাম গুলা।
আর বলবো কত বাদাম।
দেখি এই কয়েকটা পারি,
হ্যাঁ ভাই, হুম, ঠিক আছে।
শখ হয়েছে না, পারো
হ্যাঁ, নে ভাবি,
দাও,
হুম, চোখেতে দেখ পাবো মনে হয়।
পারবে মন চায় না।
হ্যাঁ হ্যাঁ, আছে কত বাদাম বাদাম।
মশা এখানে প্রচুর।
হুম, ব্যাগ দে না ভাই দি।
আর না না আর নিও না জাইদা, আর দিও না।
এই দেখো মা, কাজু বাদামের কাজু বাদামের ফুল, মা কাজু বাদামের ফুল।
হুম, এটা কাজু বাদামের ফুল।
হুম, কোথায় হবে না, ঠিক আছে।
থাক থাক আরই করো না। দেখেন এই যে আমরা এখন আমরা এখন চলে যাব। আর এদিকে দেখি কি একটা, এ দেখেন টগর ফুল গাছ পড়ে গেল। এখন মেহেন্দি পাতা ছিড়ব, মেহেন্দি পাতা নিব। আশা করে পাতা ছিড়ো, উষা ছিড়ো। এখানে অনেক মেহেন্দি গাছে চারা দিছিল তো, সেই চারাগুলো এই হয়ে গেছে। আর এই নার্সারিটা না এখন আর ই হয় না, গাছ টাছ বিক্রি হয় না তো। দেখেন আহ কি শান্তির একটু বাতাস আসছে। মেহেন্দি যে জায়দা ছিড়বই, জায়দার উষারে বলতেছে বাত্তি তিরিশ না। আর এদিকে দেখেন একটা কলা, এটা কি মনে হয় সবরি কলা। ও সেই ফ্লেভার রাইসা, মেহেন্দি গাছের ফুলের না সুন্দর একটা গ্রাম। আহ দেখেন মেহেন্দি গাছে ফুলের চা, শুভেচ্ছা নিন সবাই। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিবেন। আপনাদের জন্য কষ্ট করে অনেক ভিডিও বানাই, আপনারা ভিডিওতে লাইক দেন না, লাইক দিতে ভুলে যান। আপনারা প্রথম যেটা লাইক দিয়ে দিবেন। আর এদিকে দেখেন আরেকটা জিনিস দেখাই, যে এটা, এটার নাম কি বলেন তো? এটা আমরা বলতাম আগে তেলাকুইস। এরকম কোথায় কি বলতেন কমেন্ট করে যাতে জানাতে পারেন। এই দেখেন এটা না আমরা পাখি দেখা হয়তো, দেখেন কত সুন্দর হয়েছে। আর এদিকে জায়দা মনে হয় মেহেন্দি পাতা ছিল।
যাইদা, এখানে তো মেহেন্দি পাতা অনেক, তাই না? আর এখন তো বৃষ্টি হয়েছে না, এখন আরো বেশি হয়েছে।
দেখাবো না
চিনো, এটার নাম তেলাকুইস।
না। হ্যাঁ কি মানে
তেলাকুইস মানে তেলাকুইস,
খাওয়া যায় নাকি করে?
এটা পাখিরে খাওয়ানো যায়,
ও আমি দেখছি পাকছিল একবার, লাল হয় পাইকে, দেখে মনে হয় তরমুজ কাছে থাকতে
লাল হয় তরমুজ। ঠিক কথা হয়েছে রুষা, একবারে একদম কারেক্ট।
এগুলা।
পাতাই তো হয়েছে, এত পাতা না, ছিঁড়তে ভালোই লাগে। হ্যাঁ দেখেন এই যে উফ প্রচুর মশা, আর সব আমরা মেহেন্দি পাতা টাতা নিয়ে গেলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
গাছ না দেখো ভাবি, কদম গা
হ্যাঁ হ্যাঁ করমচা।
কথা নেই।
আল্লাহ হাফেজ। দেখেন এই যে মসজিদের সাইড দিয়ে সবুজ আর সবুজ।
দুপুরে ওই যা খাস না, নাহলে তো পেট নিচেই হতো।
দেখেন আকাশটা কি সুন্দর, মাশাআল্লাহ। এই দেখো, এই যে এই যে কাউসার, কাউসার,
নাহলে ভালো কম না। ওই দেখ ওই দেখ, তাহলে তোমার কইলে আর চকিতে উঠাইব না, নিয়ে খাটে উঠাইব না।
কাউসার দেখি, এই যে কাউসার দেখা যাচ্ছে।
হুম হুম, খারাপ খারাপ, সুন্দর সুন্দর।
হাসে বাসা দিও না,
হাসি দাও, হাসি দাও। হাঁসের বাচ্চা আনবে যাবি না ওকে বাড়ি?
যাবা না?
হাঁসের বাচ্চা না, হাঁসের বাচ্চা নিয়ে আসবে নিয়ে।
চলো যাই, চলো যাই।
চাই দেখো, হাসি দাও। দেখ দেই কেমনি
এই যে কাউসারের কপাল গুছানো একদম, হাসো একটু।
হাসি দাও।
এখানে দেখেন, এখানে কত সুন্দর ফুল,
এই যে
একদম চকচক করতেছে।
হুম, দেখ কেমন দেখা,
হ্যাঁ
অনেক সুন্দর লাগে।
কেমন সুন্দর লাগছে রেখা, একদম সাদা সাদা। কাউসার আইছে না? কাউসার দাঁড়াও এখানে। কাউসার,
তারপর হলো দাঁড়া, ফুল গাছের দাঁড়া, তোর ছবি উঠবে না। কাঁচা
কাউসারের মন খারাপ আজকে, কি হয়েছে আল্লাহ জানে।
তোরে
বাসায় গেলাম মা।
আসো কাকি, আসো যাই।
আসো আয়।
দেখেন এই যে কাঠবাদাম না কয়েকটা নিয়ে আসছি আমি, একটু ছেঁচে দেখছি। এই যে কাঠবাদামগুলা, কাঠবাদাম কিন্তু ভিতরে হয়েছে। আর এরকম কিন্তু হাতুড়ি দিয়ে করতে হয়। ওসা করো রুষাটা মোবাইলে লাগে এইভাবে, অনেক শক্তি লাগে কিন্তু। দেখেন এই যে, এই যে এটাই ভালো মতো হয় নাই, দেখেন এখনো বাতি হয় না। এই যে এই জায়গাটা হয়, এই যে বড়গুলো একটু মনে হয়েছে।
আল্লাহ।
এটা কিন্তু হাতে লাগার একদম রিস্ক ব্যাপার।
আও।
আপনাদের দেখাইতে যেতেছি আর এখন পিছলাই যাচ্ছে দেখেন। এই যে হয়েছে কিন্তু, এই যে দেখেন, এই যে কাঠবাদাম কিন্তু এরকমই বের করতে হয়,
হয়েছে। একদম আর এগুলো মিষ্টি হয় কচি থাকতে।
একদম মিষ্টি। এই দেখেন, হুম মিষ্টি, একদম মিষ্টি হয়েছে। খাবার।